আমি তোমাদের Chiranjit sir, Target Hundred Government Jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো পশ্চিমবঙ্গের প্রত্যেকজন স্টুডেন্ট যারা সাব ইন্সপেক্টর পরীক্ষার্থী রয়েছে বা কনস্টেবল পরীক্ষার্থী রয়েছে বা কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার্থী রয়েছে, তোমাদের জন্য সবার আগে সব কিছু আপডেট আগে দেওয়ার চেষ্টা করি এবং সঠিকটা তোমাদেরকে গাইডলাইন আগেও দিয়েছি, আজও দেবো, ভবিষ্যতেও দেবো। তো সবার আগে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমি তোমাদেরকে বলেছিলাম যে সাব ইন্সপেক্টরের কিন্তু রেজাল্ট খুব তাড়াতাড়ি সবার আগে দেবে, তারপরে তোমাদের পরীক্ষার জন্য ভাববে। তো আজকে তার পরিণতি তোমরা নিজের চোখে দেখে নাও। তোমরা অলরেডি জানো যে নতুন যে সার্ভে করা হয়েছিল সেখানে কিন্তু একশো চল্লিশটা যে জাতিকে মান্যতা দেওয়া হয়েছিল তার লিস্ট কিন্তু এখানে তুলে দিয়েছে পিআরবি এবং বলে দিয়েছে যে তার মধ্যে থেকে যদি তোমরা না থাকো তাহলে কিন্তু তোমাদের জেনারেল হিসাবে ট্রিট হবে। এবং যদি ওই যে তোমাদের অনেকজন ওবিসি বি ছিল তারা এ হিসাবে চলে গিয়েছে বা এ ছিল বি হিসাবে চলে গিয়েছে, তাদের জন্য একটা ডিটেলস দিয়েছে। তো আমি আগে তোমাদেরকে এটা পড়ে শোনাই। তো দেখো, এই হচ্ছে তোমাদের সেই অফিসিয়াল নোটিশ যেটা কিছুক্ষণ আগে প্রকাশ করেছে, ভালো করে দেখে নাও যে এটার মাধ্যমে এটাই বলতে চাইছে যে যারা কলকাতা পুলিশে দু হাজার তেইশ সালে যারা সাব ইন্সপেক্টর বা তোমার লেডি সাব ইন্সপেক্টরে অ্যাপ্লিকেশন করেছিলে, তোমাদের প্রত্যেকজনের জন্য এখানে কিন্তু একটা এডিট উইন্ডো খুলে দিচ্ছে এবং সেই এডিট উইন্ডোটা কবে সাত দিন তোমার ন তারিখ পর্যন্ত থাকবে, দু তারিখ আগস্টের দু তারিখ থেকে ন তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের এডিট উইন্ডোটা থাকবে। এবং অনেকজন আছো যারা সেই একশো চল্লিশটা ক্যাটাগরির মধ্যে পড়ছো, অথচ তোমাদের ওবিসি এটা বি বা বিটা এ হয়েছে, সেগুলো তোমাদের নতুন সার্ভে অনুযায়ী হয়েছে। এবং তার জন্য কিন্তু যদি তোমরা সঠিক ক্যাটাগরি তোমাদেরকে এই যে এডিট উইন্ডোটা দেবে, তো সেই এডিট উইন্ডোটার মধ্যে গিয়ে কিন্তু তোমাদের সাব ক্যাটাগরি জমা দিতে হবে। আর যদি সাব ক্যাটাগরি জমা না দাও তাহলে কিন্তু তোমরা জেনারেল হিসাবে গণ্য হয়ে যাবে। তো মাথায় রেখো জিনিসটা যে চিরঞ্জিত স্যার তোমাদের ভালোর জন্যই আগে থেকে বলে, এটাও তোমাদের অনেকদিন আগে থেকেই বলেছিলাম যে তোমাদের জন্য কিন্তু একটা এডিট উইন্ডো দেবে। এবং শুধু তোমাদের এই কলকাতা পুলিশ নয়, সেটা তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল বা ডাব্লিউবিপি কনস্টেবল প্রত্যেকটা পরীক্ষার আগেই কিন্তু এই এডিট উইন্ডো তোমরা পাবে। এবং কারণ প্রত্যেকটা পরীক্ষারই তো আগে ফর্ম ফিল আপ হয়েছিল, তো সেই জন্য কিন্তু এডিট উইন্ডো কিন্তু প্রত্যেকটা পরীক্ষাতে দেবে। এবং এই যে ইনফরমেশনটা তোমরা পেলে এবং এটা নিয়ে কিন্তু ঘ্রাণ দিও, না হলে কিন্তু তোমাদের কিন্তু বাদ চলে যাবে। আমি বারবার করে বলছি, যদি ডকুমেন্ট যদি জমা না দাও তাহলে কিন্তু তোমরা এটা কিন্তু জেনারেল হিসাবে গণ্য হয়ে যাবে এবং কিন্তু বাদও যেতে পারো। তো দেখো কোন ইমেলে কি পাঠাতে বলছে, দেখো যদি কোনো আদার্স কিছু থেকে থাকে এ অথবা বি, ঠিক আছে, তাহলে তোমার যদি এটা কোনো প্রমাণপত্র যদি অন্য কিছু থেকে থাকে সেটা কিন্তু এখানে জম ইমেল করে দিতে বলছে। তো এখানে আরেকটা কথা উল্লেখ করেছে, দেখো একশো চল্লিশটা যে subcaste included more backward A or B, ঠিক আছে, visit the above notification will also be also be available in our website. এখানে অলরেডি তোমাদের সেইটাও দেওয়া আছে যে একশো চল্লিশটা যে সাব ক্যাটাগরি, তো সেখানটা একবার দেখে নাও। তো দেখো তোমাদের সেই ক্যাটাগরিটা ভালো করে দেখো, এক দুই করে দেখো, নাপিত টাপিত সব আছে, দেখো যোগী, নাথ, ঠিক আছে। এখানে আমি এইভাবে দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও যে তোমাদের কোন স্বজাতিটা, বা পিআরবির ওয়েবসাইটে চলে যাও, গোটাটাই তোমরা দেখতে পাবে, এখানে সব সুন্দরভাবে দেওয়া আছে, ঠিক আছে। আমি তো এখান থেকে দেখাচ্ছি না, আমি জাস্ট তোমাদেরকে ইনফরমেশনটা দিয়ে দিলাম যেটা দেওয়ার কর্তব্য। তবে হ্যাঁ, আবারও বলছি যে পুলিশের পরীক্ষা কিন্তু অনেকজনাই ভাবছে যে মনে হয় পরীক্ষা এবছরই হবে না। তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তোমাদের পরীক্ষা কিন্তু এবছরই ছাব্বিশে অক্টোবরের পরে যে কোনো দিন এক্সামিনেশন হতে পারে। আর আরেকটা কথাও তোমাদেরকে বলে দিচ্ছি, তোমাদের কিন্তু কলকাতা পুলিশ যাদের আছে তাদের কিন্তু রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বার করে দেবে বোর্ড, সেটা পুজোর আগেও বার করতে পারে। তো মাথায় রেখো যে যারা মেনের প্রিপারেশন নিচ্ছ বা পুলিশের পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, যদি এরপরে ঠিকঠাক না খাটো তাহলে কিন্তু আর চাকরি পাওয়া মুশকিল হয়ে যাবে, ঠিক আছে। তো ইনফরমেশনটা আশা করি ভালো লেগেছে। আর একটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা প্রত্যেকজন জানো আমাদের কুরুক্ষেত্র ব্যাচ কিন্তু এক তারিখ থেকে লঞ্চ হচ্ছে। তো যারা মনে করবে যে স্যার আমি ওখানে পড়বো, তোমাদের সম্পূর্ণ গাইড করার দায়িত্ব আমাদের, সেটা ইংরাজি, অঙ্ক, জিআই, জিকে, অনলাইন অফলাইন তুমি দুটোতেই পাবে, গুগল মিটের মাধ্যমে ক্লাস করতে পারবে। এই নম্বরে একটু যোগাযোগ করে নিও, ঠিক আছে। এইটুকু বলতে পারি, চিরঞ্জিত স্যার তোমাদেরকে আশ্বাস নয় বিশ্বাস দিতে পারি, দ্বিতীয়বার পুলিশ প্রিপারেশনের জন্য আর খাটতে হবে না, ঠিক আছে। অল the best, যোগাযোগ করে নিও। আর যাদের এইসব কাস্টের মধ্যে রয়েছে তোমরা কিন্তু অবশ্যই একবার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখে নিয়ে তোমাদের ওই ডেটের মধ্যে ওটা সাবমিট করে দিও। Thank you.